আমার দিকে দাঁড়ান,
আপনার ছবি আসছে না কিন্তু।
ভালো করে ছবি তুলে যেন ইয়ে দেওয়া যায়।
সোজা দাঁড়ান, সোজা দাঁড়ান।
শর্ত ওই শর্ত।
স্যার একটু, হ্যাঁ হ্যাঁ।
জুম কর, মহিলা দুটো জুম কর,
ওই তো অরিজিনাল হলো আমার মামুদ থানার লোক, মানে হিলির লোক ওইটা।
সরেন।
কিন্তু
মাদকের দুইটা
না স্যার, ঠিক আছে, ঠিক আছে,
চলা হয়েছে।
জি স্যার, সবই তো আপনার স্যার, আমরাও তো আপনার স্যার।
এই এই এই, তুমি থাকো। এই আসো, এই।
ছবি নাও, ইয়া কাবুল সোজা থাকা ছবি নাও।
ধরেন ধরেন ধরেন, দাঁড়ান।
হ্যালো
ফট করে দৌড়িতে টান দিবে, ওই কিন্তু
শোনা যাচ্ছে না তো, আবার আবার দাও।
ছবি তুলো। মনির হলো সাসপেক্ট।
উপরে ওঠেন, মাথায় এমন ভাবে নিচ করে গেছেন মনে হয় যে আপনি অপরাধ করছেন।
হ্যাঁ,
এই কাগজ নাও আমাকে।
না, ওটা তো জব্দ তালিকার এসে থাকবে না।
সরেন, কয়টা তুলি? দাঁড়ান, দিচ্ছি।
থানা পুলিশের মাদক বিরোধী নিয়মিত অভিযানের ফল হিসেবে আজকে চেকপোস্ট ডিউটি করাকালীন রাজিবপুর সুইচ গেট এলাকায় রাজিবপুর থানা পুলিশ কর্তৃক চেকপোস্ট করাকালীন সিএনজিকে সন্দেহ হলে সিএনজি তিন প্যাসেঞ্জারকে তল্লাশি করে দুজন মহিলা এবং একজন পুরুষকে আটক করা হয় এবং তাদের কাছ থেকে বুপেনরিফ্রিন, যেটাকে ক শ্রেণীর মাদক, এই বুপেনরিফ্রিন 950 পিস বুপেনরিফ্রিন উদ্ধার করা হয়। সংক্রান্তে তিনজনের বিরুদ্ধেই রাজিবপুর থানায় মামলা রুজু প্রক্রিয়াধীন আছে। রাজিবপুর থানা পুলিশের এই নিয়মিত মাদক বিরোধী অভিযান জেলা পুলিশের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে রাজিবপুর থানা পুলিশের এরকম কার্যক্রম অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে।
এটা কি নতুন মাদক কিনা বা এর আগে কি?
এটা নতুন মাদক না, এটাকে মাদক হিসেবে আগে থেকে প্যাথেড্রিন, নরইপিনেফ্রিন, ইপিনেফ্রিন, এগুলো হিরোইনের জাতক হিসেবে এই মাদকগুলো, এগুলো ফার্মাসিউটিক্যালস ইউজও আছে, কিন্তু অ্যাবিউজ করি আমরা, আমাদের ড্রাগ অ্যাবিউজাররা এটাকে ড্রাগ হিসেবে ইউজ করে এবং এটা ড্রাগের শ্রেণীভুক্ত মাদক, ক শ্রেণীভুক্ত মাদক।